রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, তার দেশ যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নিতে রাজি, তবে এটি অবশ্যই দীর্ঘস্থায়ী শান্তির দিকে এগিয়ে নিতে হবে এবং সংকটের মূল কারণগুলো দূর করতে হবে। ক্রেমলিনে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। যুদ্ধবিরতি সংক্রান্ত প্রশ্নের জবাবে পুতিন প্রথমেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বিষয়টিতে মনোযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানান। তিনি বলেন, আমরা যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মত, তবে এটি এমন হতে হবে যা স্থায়ী শান্তি নিশ্চিত করবে এবং এই সংকটের মূল কারণগুলো দূর করবে। যুক্তরাষ্ট্রের যুদ্ধবিরতির প্রস্তাব সম্পর্কে পুতিন বলেন, প্রস্তাব ভালো, তবে আরও আলোচনার প্রয়োজন আছে। এ সময় ইউক্রেনের কুরস্ক অঞ্চলে হামলার প্রসঙ্গ টেনে তিনি প্রশ্ন তোলেন, যুদ্ধবিরতির অর্থ কী? এর ফলে কি সব বাহিনী প্রত্যাহার করা হবে? যদি তারা বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে অপরাধ করে থাকে, তবে কি তাদের ছেড়ে দেওয়া হবে, নাকি ইউক্রেনীয় নেতৃত্ব তাদের আত্মসমর্পণের নির্দেশ দেবে? প্রেসিডেন্ট পুতিন মত দিয়েছেন, যুদ্ধবিরতি ইউক্রেনকে পুনরায় অস্ত্র সংগ্রহ ও সংগঠিত হওয়ার সুযোগ দিতে পারে, যা রাশিয়ার জন্য একটি কৌশলগত অসুবিধা সৃষ্টি করবে। তিনি বলেন, যদি তিরিশ দিনের যুদ্ধবিরতি হয়, তবে এই সময় ইউক্রেন কি জোরপূর্বক সৈন্য সংগ্রহ ও অস্ত্র মজুত করতে পারবে, নাকি নতুন সৈন্যদের প্রশিক্ষণ দেওয়া হবে? তিনি আরও প্রশ্ন করেন, কে যুদ্ধবিরতির শর্ত পর্যবেক্ষণ করবে, কে সিদ্ধান্ত নেবে যুদ্ধবিরতি লঙ্ঘিত হয়েছে কিনা এবং এর জন্য দায়ী কে? তবে প্রেসিডেন্ট পুতিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার প্রয়োজনীয়তা স্বীকার করেন এবং ট্রাম্পের সঙ্গে ফোনালাপের ইঙ্গিত দেন। সংবাদ সম্মেলনের পাশাপাশি পুতিন এবং বেলারুশের প্রেসিডেন্ট alexander Lukashenko একটি যৌথ বিবৃতিতে স্বাক্ষর করেছেন। ক্রেমলিন প্রকাশিত ওই বিবৃতিতে ন্যাটো দেশগুলোর অস্থিতিশীল কর্মকাণ্ড এবং ইউক্রেন সংকটের প্রেক্ষাপটে শত্রুতামূলক পদক্ষেপ নেওয়ার জন্য পশ্চিমা দেশগুলোর সমালোচনা করা হয়েছে। পুতিন ও লুকাশেঙ্কো ইউরোপীয় ইউনিয়নের রাশিয়া ও বেলারুশ বিরোধী নীতিকেও আক্রমণাত্মক ও সংঘাতমূলক বলে অভিহিত করেছেন। তথ্যসূত্র আল জাজিরা।